Hello everyone, so আজকে আমি নেক্সট টাইম, থার্ড টাইম, ওদিনকে আমার পেঁয়াজ কাটা হয় নাই। আচ্ছা, তো আজকে আমি আবারও রান্না করবো নুডলস। মিথ্যা কথা, আজকেও মামিমা রান্না করবে, তো আমি আসলে কাটাকুটি করে দিব। তো this is tomato, tomato আমি কাইটা দেই প্লিজ।
ঠিক আছে।
This is কাঁচামরিচ, কজ একের বেশি আছে।
কাঁচামরিচ।
And this is আরে ভাই, এটা একটা পেঁয়াজ, অনিয়ন। ওকে, তুমি কি যাবা?
আমি একটা নিয়ে গেছি গা।
থাকবা। আম্মু, আমি একটা নিয়ে গেছি। আচ্ছা, তো আমি এখন হচ্ছে পেঁয়াজটা কাটবো।
আমি একটা নিয়ে গেছি গা।
হয়েছে বাবু, যাও, তুমি আর কথাটা বাড়াও না, তুমি অনেক দুষ্ট দুষ্ট করতেছো। তো হচ্ছে আমি এটা দুই ভাগে ভাগ করে নিছি। পেঁয়াজটা কেটে দেন দেখা করতেছি। আচ্ছা, পেঁয়াজ কাটলে বাবু, আমার কথা হচ্ছে পেঁয়াজ কাটলে চোখ জ্বলে কেন?
আমি এটা কি ছিলবো নাকি ছিলবো না? পরে তো একটা পাইছি,
বিষয়টা চিন্তার।
আরেকটা পাইছি,
দিছে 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 দিছে, শেষ।
আরেকটা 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 পাইছি। এটা পাইছি। এখন এটা আমি নিয়ে যাব।
আহ
ও হা,
ভাই, আমি এখন চোখে একদম ঘোলা দেখতেছি।
আরেকটা পেয়ে গেছি।
আহ আচ্ছা, এই পেঁয়াজটা সো স্যাড অ্যাকচুয়ালি। তাড়াতাড়ি করে কাটি, কজ তাড়াতাড়ি খেতে চাচ্ছি আমি। আচ্ছা, ওই দিনের মতো কাইটা ফেলি না, উলট পালট করে এরপরে কাটি। আচ্ছা, এখন হচ্ছে মরিচগুলো কেটে ফেলবো, কজ কাঁচ পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের অবস্থা খারাপ হয়ে যেতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে না, এখনো পানি পড়তেছে স্টিল। তো ভাই, আমি রিস্ক নিতে পারবো না, তাই আমি কাঁচা মরিচগুলো কাটবো। আহ আহ!